কখনো কেউ কি ভেবে দেখেছেন এইরকম খোলামেলা জায়গায় বাথরুম হবে? মানে আমাদের বাথরুমটা এরকম বারান্দায় বা খোলামেলা জায়গায় হবে, বাথরুমে বসে আমরা বাইরেরটা দেখব, দিয়ে বাথরুম করতে বসবো, ভাবেন না। ওদিকে টুল্লুবাবু আওয়াজ দিচ্ছে। টুনি কিন্তু ভেবেছে, টুনির যেটা হচ্ছে ছুটকি, মানে রোজি আসার পরে রোজিকে মেনে নিলেও রোজি যে ওর লিটার ব্যবহার করে, যেই ট্রেতে ও শুশু করে পটি করে, ওখানে উনি শুশু করবেন না, পটি করবেন না। ওকে সকালবেলা এগুলো করাতে আমার টাইম লেগে যায় 10 মিনিট মতো। ওনাকে পছন্দ মতো জায়গা দিতে হবে, পরিষ্কার ভালো জিনিস দিতে হবে। এখন ওনার ইচ্ছে হলো শুশু করা ছেড়ে বাইরের মানুষ দেখবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সময় নষ্ট করছি। না, আমার যে কী অবস্থা। আর একে যদি ছেড়ে চলে যাই, এই নিচে বারান্দায় পটি করবে আর সোফায় গিয়ে শুশু করবে। তার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি ওকে শুশু করানোর জন্য। ওর নিজের একটা স্পেশাল ট্রে আছে, যেটা লেডিস, মানে যেটা টুল্লুকেও থাকতে দেয় না। টুল্লু যদি শুশু করে তাকে উদ্যম কেলানি দেয়। এখন ওইটা ওর জন্য বের করেছি, ফ্রেশ লিটার দিয়েছি, উনি যদি একটু শুশু করেন। না, ম্যাডামের ইচ্ছে হলো একটু শুশু করার, শুশু করছে, শুশু কর ভালো কথা। এবার খোলা বারান্দায় কে করে? রোজিকে ও একেবারে মোটামুটি ইউজ করতে দেবে না ওর বাথরুম। এবারে ওটাকে ঢাকা না দিয়ে চলে গেল ইন্সপেকশানের জন্য, ওখানে কি চলছে। তুই ঢাকা দে, ওই জন্য টুল্লু ওকে মারে, ও ঢাকা দেয় না দেখে। পটি করা বাকি থেকে গেল, ওইটা আবার কতক্ষণে করে, কতক্ষণ ওর পেছনে আমাকে বক বক করতে হয়, তারপরে ওনার মনে পড়লে তখন আবার যাবে। টুনি হচ্ছে সুন্দরী মেয়ে, ছুচিবাই মেয়ে, অন্য কারোর ব্যবহার করা জিনিস উনি ব্যবহার করবেন না।
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে, অত তোমাকে কাজ করতে হবে না। এসো এদিকে।
এদিকে আবার টুল্লু চিৎকার করছে বারান্দায় আসবে, আমি কি করছি টুনিকে নিয়ে, ওর অত ইন্টারেস্ট, এলেই কিন্তু টুনিকে ধরে মারবে। একটা সুন্দরী মেয়ের প্রাইভেসি বলে কিছু নেই আমার বাড়িতে। টুনিকে একটু শান্তিতে শুশু করতে দেয় না।
আরে বেরো রে, আমার তো কাজ আছে রে। এবারে হাগুটা করা হোক নাকি? আরে ঢঙ্গি মাইয়া, আগে হাগু কর।
2 মিনিট আগে শুশু করার পর মনে পড়লো ঢাকা দিতে ভুলে গেছি, যাই একটু বরং ঢাকা দিই, তার জন্য আরও 2 মিনিট আমি নষ্ট করি। দাঁড়িয়ে তো আছে আমার চাকরানি আমার কাজ করার জন্য, আমি একটু আরও ভালো করে সময়টা সকালের নষ্ট করি। ওকে এমনি এমনি টুল্লু ধরে মারে না, ওর এই যে নাক ছিটানি স্বভাবের জন্যই মার খায়। এত ছুচিবাই কেন তুই?
পাগল করে দে আমাকে, তুই আমারে পাগল বানিয়ে দে।
হ্যালো, হাগুটা কে করবে? কিরে, এখানে যদি তুই হাগু করছিস তোর একদিন কি আমার একদিন। ওই যা ওখানে হাগু করবি যা। না এখানে না, এখানে হাগু করতে হবে না, ওখানে হাগু করা যাবে না, ওখানে হাগু করা যাবে না। না এখানে টানতে হবে না, আমি আরেকটু পরিষ্কার দিয়ে দিচ্ছি, চলো আমি আরেকটু পরিষ্কার দিয়ে দিই। এই না, এই না, ওই না দিয়ে দিচ্ছি, যা। তোমার ঢঙ্গ। ও মা গো।
একবার শুঁকে দেখে নিল যে ঠিকঠাক আছে কিনা, ফ্রেশ আছে কিনা। এদিকে টুল্লু ক্রমাগত ধাক্কা দিয়ে যাচ্ছে, আমাকে ঢুকতে দাও, দুটো কানের নিচে বাজাবো, দেখবে আপনা আপনি চাপে পটি বেরিয়ে পড়েছে। অনেক টানাটানি গোছানোর পরে শেষ পর্যন্ত পটি কমপ্লিট করেছে। তারপরে আমার গিয়ে সারাদিনের মতো ছুটি, নিশ্চিন্ত হয়ে আমি বাকি কাজ করতে পারবো। এত বদমাশ এই মেয়ে আর এই ছেলেটা। সকালবেলা টাইম যায় আমার এদের পেছনে, একজনকে পটি করাতে গিয়ে আর একজনকে আটকে রাখতে হয়। আজকের মতো এলাম, কেউ হাসাহাসি করবেন না, হ্যাঁ, বাই বাই।